আজকের গল্প অদৃশ্য প্রতিশোধ। একমাত্র মেয়ে সুমিতার সুইসাইড করার খবর কানে আসতেই ভিড়মি খেলেন ভূমিকা দেবী। গায়ে মাথায় জল ছিটিয়ে জ্ঞান ফেরার পর তিনি ভাবলেন, তার অমন ডাকাবুকো মেয়ে, যে মেয়ের অদম্য মনের জোর, যে মেয়ে কোনো কিছুকে ভয় পায় না, কাউকে পরোয়া করে না, সেই মেয়ে কিনা সুইসাইড করেছে, এও কি সম্ভব? এ নিশ্চয়ই ওর শ্বশুরবাড়ির কারসাজি। ওরাই সুমিতাকে খুন করে সুইসাইড বলে চালানোর চেষ্টা করছে, কিন্তু ভূমিকা দেবীকে ওরা চেনে না। ভূমিকা দেবী শাড়িটা বদলে হনহন করে বেরিয়ে গেলেন। থানায় গিয়ে সুমিতার বর, শ্বশুর, শাশুড়ি এবং মাসি শাশুড়ির নামে প্রথমে ডোমেস্টিক ভায়োলেন্স, তারপর ওদের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে সোজা সুমিতার শ্বশুরবাড়ি। এই মাসি শাশুড়িকে ভূমিকা দেবী আগে কখনো দেখেননি, অথচ বোনের ছেলে দীপের সাথে সুমিতার সম্বন্ধ তিনিই করেছিলেন। মেয়ের মুখেও এনার কথা অনেক শুনেছেন ভূমিকা দেবী। নিন্দা প্রশংসা সব মিলিয়ে একটা কথাই বুঝেছেন যে সুমিতার ব্যাপারে ওর শাশুড়ির থেকে এই মাসি শাশুড়ির গুরুত্বই সব থেকে বেশি। তবে এই বিষয়টা ভূমিকা দেবী একেবারেই পছন্দ করতেন না। তিনি এটা নিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে ঝামেলা করতেও চেয়েছিলেন, কিন্তু সুমিতা বাদ সাধে। এই সামান্য ব্যাপারে সে মায়ের হস্তক্ষেপ চায় না। ভূমিকা দেবীকে দেখে সুমিতার বর, শাশুড়ি সবাই কান্নায় ভেঙে পড়ল। শাশুড়ি কাঁদতে কাঁদতে বলল, জল জ্যান্ত মেয়েটা কোথা থেকে কি হয়ে গেল বলুন দেখি। দিদিকে বলেছিলাম ওদের এখন কোথাও ঘুরতে গিয়ে কাজ নেই, কথা শুনল না, সেই টিকিট কেটে ওদের পাঠিয়ে দিল। ভূমিকা দেবী ভেঞ্চি কেটে বললেন, যত সব নাটক। ভূমিকা দেবীর চোখে এক ফোঁটাও জল নেই, রাগে আগুন ঝরছে তার দু চোখ থেকে। ওই মাসি শাশুড়িকে সামনে পেলে তিনি তাকে ভস্মই করে দিতেন। কিছুক্ষণ পর পুলিশ এসে দীপকে কোমরে দড়ি বেঁধে মারতে মারতে গাড়িতে তুলল, সাথে দীপের বাবা মাকেও। দীপের মা কাঁদতে কাঁদতে বলেই চলেছে, ছেলে কিছু করেনি, আমরা নির্দোষ। নিরপরাধ কান্না সমাজের কানে পৌঁছয় না। এখন দেখা যাক এদের কান্না সত্যিই নিরপরাধ নাকি কুম্ভীরাশ্রু। পুলিশ সবাইকে ধরতে পারলেও মাসি শাশুড়ি পলাতক, তার খোঁজ পুলিশ এখনও পায়নি।
ভূমিকা দেবী এতটাই প্রতিশোধপরায়ণ হয়ে উঠেছেন যে একটা বিষয় তিনি খেয়ালই করেননি। পুলিশ বাড়ি ফাঁকা করে লকআপ ভর্তি করে দিল, কিন্তু যাকে নিয়ে এত সমস্যা সেই সুমিতার ডেড বডি কোথায়? দীপ আর সুমিতাকে মন্দারমণি বেড়াতে যাবার টিকিট এবং হোটেল বুক করে দিয়েছিলেন দীপের বড়মাসি বসুধা দেবী। ওখানে গিয়ে দুজনের মধ্যে খুঁটিনাটি কিছু সমস্যা হয়। পরদিন ভোরবেলা থেকেই সুমিতার কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু দু একজনের মুখে একথা শোনা গেছে যে একটা কম বয়সী মেয়ে সমুদ্রে নেমে সুইসাইড করেছে। পুলিশ তার ডেড বডি নিয়ে গেছে পোস্টমর্টেমের জন্য। কিন্তু সাত দিন হতে চলল, এখনও সুমিতার ডেড বডি এসে পৌঁছল না। তাই শেষকৃত্যও সম্পন্ন হল না। ভূমিকা দেবী থানা আর বাড়ি করে জেরবার হলেন, কিন্তু কোনো সুরাহা করতে পারলেন না। এদিকে অনাহারে অনিদ্রায় শোকে পাথর হয়ে ভূমিকা দেবীর পাগল প্রায় অবস্থা। তার একমাত্র মেয়ের শেষযাত্রা এমন অমানবিক হবে? তিনি এতটাই ভেঙে পড়লেন যে বিছানা ছেড়ে ওঠার শক্তিটুকুও হারিয়ে ফেললেন। এমনই এক যন্ত্রণাকাতর দিনে একটা গাড়ি এসে থামল ভূমিকা দেবীর বাড়ির গেটে। বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়, গাড়ি করেও অনেক লোক এসেছে। স্ট্রেচারে করে একজনকে নামিয়ে আনা হলো। ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ বলে উঠল, ডেড বডি এসে গেছে। ডেড বডি কথাটা কানে যেতেই ভূমিকা দেবী চিৎকার করে কেঁদে উঠলেন এবং তড়িঘড়ি করে বিছানা থেকে নামতে যেতেই ভিড়ের মধ্যে থেকে এক বয়স্কা মহিলা বলে উঠলেন, তুই দেখতে যেতে পারবি না, তোর মেয়ের ত্রিসীমানায় তোকে যেতে দেব না আমি। কণ্ঠস্বরটা শুনে চমকে উঠলেন ভূমিকা দেবী। জল ভরা চোখ দুটো শাড়ির আঁচলে মুছে নিয়ে খুব ভালো করে মহিলাকে দেখে ভূমিকা দেবী বললেন, সুধা তুই? হ্যাঁ, আমি। ভূমিকা মিত্রের এমন রূপ, কন্যাশোকের এমন কাতরতা, এসব নিজের চোখে দেখার জন্য আমাকে তো আসতেই হতো। কেমন লাগছে ভূমি, নিজের মেয়ের মৃত্যুর খবর পেয়ে? প্রতিশোধ নিতে ফিরে এসেছি আমি। মনে পড়ে ভূমি, দুবছর আগে ঠিক এরকমই একটা ঘটনা আমার সাথে ঘটেছিল। তুই তোর ছেলের জন্য আমার মেয়ের সাথে সম্বন্ধ করলি, আমি রাজি হইনি। বললি আমার মেয়ে তোর কাছে তোর মেয়ের মতোই থাকবে। সেদিন আমি খুব অবাক হয়েছিলাম। তুই তো আমায় কখনোই পছন্দ করতিস না, আমাকে তোর শত্রু ভাবতিস।
ছোটবেলা থেকেই আমি পড়াশোনা, খেলাধুলো, আঁকা সব কিছুতেই তোর থেকে সব সময় এগিয়ে থেকেছি। অনেক প্রাইজও পেয়েছি। আমার প্রতিভার জন্য কাকু কাকিমাও আমায় পছন্দ করতেন, কিন্তু তুই আমায় হিংসে করতিস। কারো প্রতিভা থাকাটা কি অপরাধ? আমি তোকে বন্ধুর মতোই ভালোবাসতাম, তুই সব সময় আমার ক্ষতি করার চেষ্টা করেছিস। কিন্তু তুই যে আমার চরম ক্ষতি করার পরিকল্পনা করেছিস তা আমি বুঝিনি। বিয়ে হয়ে গেল আমার মিমির সাথে তোর ছেলে সুমনের, কিন্তু নতুন জীবনের একটা দিনও ওর কাছে সুখকর হয়নি। আজ বাপের বাড়ি থেকে এটা আনো তো কাল ওটা। আর সেদিন মেয়েটার পাগল প্রায় অবস্থা হয়েছিল। যেদিন সুমনের ঘরে ওরই এক কালিক পৃথাকে ঢুকিয়ে দিয়ে বলেছিলিস দুটিকে বেশ মানিয়েছে, আমার মিমি সেই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। ও চিঠি লিখে সবটা জানিয়েছিল। তাই তো তোর এই সুন্দর অবয়বের আড়ালে লুকিয়ে থাকা ঘৃণ্য চেহারাটা দৃশ্যমান হলো। না হলে তোর সেদিনের কুমিরের কান্নাটাই আমার কাছে সত্যি হয়ে থেকে যেত সারা জীবন। তাই আমিও প্রতিশোধ নেওয়ার জন্য আমার বোনের ছেলের বউ করে নিয়ে যাই তোর মেয়েকে। আর তারপর এমন সময় একটা অল্প বয়সী মেয়ে খোঁড়াতে খোঁড়াতে এসে বসুধা দেবীকে জড়িয়ে ধরে মাসিমণি বলে কাঁদতে থাকে আর বলে, সব অন্ধকার, তুমি আমায় একা রেখে চলে এলে। ভূমিকা দেবী চমকে উঠলেন। বাঁধ ভাঙা চোখের জল না মুছেই তিনি বললেন, আমার সুমিমা বেঁচে আছে? হ্যাঁ, বেঁচে আছে। আমি তো তোর মতো খুনি নই। একদিন যাকে বন্ধু ভাবতাম তার মেয়েকে খুন করে প্রতিশোধ নেব এমন পাষাণও নই। ওরা দুজন মন্দারমণি বেড়াতে গিয়েছিল। ওখানে নদীর ধারে সুমিতা হঠাৎ একটা ঢেউয়ে ভেসে যেতে থাকে। ওখানকার কিছু লোক ওকে উদ্ধার করে। আমিও তখন ওখানে ছিলাম। ওখানকার হসপিটালে নিয়ে যাই ওকে। বেঁচে যায় সুমিতা, তবে ওর চোখ দুটো অন্ধ হয়ে গেছে। ও আর কখনো চোখে কিছু দেখতে পাবে না। এই কদিন ধরে ওকে সেবা করে সুস্থ করে তুলি আমি, কিন্তু প্রতিশোধ স্পৃহাটাকেও দমন করতে পারিনি আমি। যাক, প্রতিশোধ আমি নিয়েছি, তবে প্রকৃত প্রতিশোধ তো নিয়েছেন ঈশ্বর। আমি কখনো চাইনি যে সুমিতা অন্ধ হয়ে যাক। হঠাৎ সুমিতা বলে উঠল, ভাগ্যিস আমি অন্ধ হয়ে গেছি, তাই তোমার মতো মাকে আমায় আর কখনো দেখতে হবে না। আমি বেঁচে আছি এই তো ঢের।